আমরা আমাদের এই সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করতে চলেছি। আমি প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি আমাদের দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী বিউটি হালদার মহাশয়।
একটু ঢুকো না, হ্যাঁ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দারুণ দারুণ।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
একে ব্যাগে দে।
ছোটদা দেখি এদিকে।
হুম হুম, হুম। খোলা আছে। হ্যাঁ। হুম হুম, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এবার দু মিনিট হয়ে গেছে।